সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে বা যেই ঘাসটা কাটিং করা হচ্ছে, এটা হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, অর্থাৎ ইন্দোনেশিয়ান। এই ঘাসটি মূলত অন্যান্য যে ঘাস বাংলাদেশে রয়েছে সে ঘাসের থেকে এই ঘাসটি একটু আলাদা। এটা হলো মূলত আপনার খাটো প্রজাতির একটি ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত 5 থেকে 6 ফিটের মতো আপনার উচ্চতায় লম্বা হয়। তবে আপনার এই ঘাসটির নিচ থেকে প্রচুর পরিমাণে চারা হয়, অর্থাৎ এই ঘাসের জারগুলি অনেক বেশি বড় হয়, নিচ থেকে জারালো হয়ে ওঠে এই গাছটি। আর পাশাপাশি এই ঘাসে অনেক বেশি আপনার পাতা থাকে, আর এই ঘাসের পাতাগুলি খুবই নরম এবং মিষ্টি হয়ে থাকে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি অনেকটাই নরম। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে প্রায় 8 থেকে 10 জাতের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। শুধুমাত্র ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটা আপনাদেরকে দেখাচ্ছি সেজন্য শুধু স্মার্ট নেপিয়ারই নয়, আমাদের কাছে বর্তমানে স্মার্ট নেপিয়ার এবং যারা one hybrid, elephant hybrid, Zanzibar hybrid এবং তাইওয়ান হাইব্রিড, পাশাপাশি বিশেষ আলোচনা এবং সমালোচনা জন্ম দেওয়া একটি ঘাস, সেটি হলো গুয়াতেমালা হাইব্রিড। তো দর্শক, সেই গুয়াতেমালা ঘাসের কাটিং এবং স্মার্ট নেপিয়ার, যারা এলিফ্যান্ট হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড, সবুজ পাকচং এবং লাল পাকচং সহ পানিতে চাষ হয় জার্মান হোয়াইট এবং অজানা, সব ধরনের ঘাসের কাটিং কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনি যে কোনো ঘাসের কাটিং আপনার দরকার হলে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।